আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব পবিত্র শুক্রবারে জুম্মার দিন মুসলমানদের জন্য বিশেষ কিছু আমল ও করণীয় বিষয় সম্পর্কে। এই দিনটি আমাদের জীবনে একটি মহিমান্বিত দিন, যেটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমতের দিন হিসেবে বর্ণিত হয়েছে। চলুন আমরা এই দিনের করণীয় আমলগুলো সম্পর্কে বিস্তারিত জানি। প্রথমেই গোসল ও পরিচ্ছন্নতা। জুম্মার দিনের একটি গুরুত্বপূর্ণ সুন্নত হল গোসল করা। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি জুম্মার দিনে গোসল করবে এবং মিসওয়াক করবে সে ব্যক্তির ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যাবে। সহিহ বুখারী। তাই শুক্রবারের সকালে শুদ্ধ ও পরিচ্ছন্ন হয়ে নামাজের জন্য প্রস্তুত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়, সূরা কাহফ তেলাওয়াত করা। জুম্মার দিনের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হল সূরা কাহফ তেলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে সূরা কাহফ তেলাওয়াত করবে তার জন্য আল্লাহ তাআলা নূরের ব্যবস্থা করবেন। মুসলিম। সূরা কাহফ আমাদের ঈমান শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ একটি কোরআনের সূরা। তৃতীয়, দোয়া ও দুরূদ পাঠ। শুক্রবার এমন একটি দিন যেদিন বিশেষ একটি সময় আছে যখন আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। হাদিসে বর্ণিত হয়েছে, জুম্মার দিনে এমন এক মুহূর্ত আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দেন। তাই এই দিনে বেশি বেশি দোয়া করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করা অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। চতুর্থ, জুম্মার নামাজ। শুক্রবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল জুম্মার নামাজ আদায় করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি তিনটি জুম্মা পরপর নামাজ ছেড়ে দেয় তার হৃদয় আল্লাহ তাআলা মোহর লাগিয়ে দেন। তিরমিজি। তাই আমরা যেন সময় মতো মসজিদে গিয়ে জুম্মার নামাজ আদায় করি। মসজিদে আগেভাগে যাওয়া, ইমামের খুতবা শোনা এবং যথাযথ নিয়মে নামাজ আদায় করা, এসব আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম, বেশি বেশি নফল ইবাদত করা। জুম্মার দিনটি ইবাদতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা চেষ্টা করব এই দিনে বেশি বেশি নফল নামাজ, কোরআন তেলাওয়াত এবং দোয়া করতে। বিশেষ করে মাগরিবের পরে নফল নামাজ পড়া অনেক বেশি ফজিলতপূর্ণ। এই ছিল জুম্মার দিনের বিশেষ আমলসমূহ। শুক্রবার আমাদের জীবনে একটি মহিমান্বিত দিন এবং এই দিনের আমলগুলো আমাদের ঈমান ও আমলকে শক্তিশালী করে।
আসুন আমরা সবাই এই দিনের বরকত ও ফজিলত থেকে উপকৃত হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে।